বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বেওয়ারিশ চিকিৎসক পুনর্বাসন কেন্দ্রে। আমাদের অর্ধেক বেড নিয়ে 120,000 এই বেওয়ারিশ চিকিৎসক পুনর্বাসন কেন্দ্রে অর্ধেক বেড নিয়ে, পেশেন্ট বেড নিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছিল এবং বাকি অর্ধেক মানুষের জন্য আমাদের খুবই সংকুলান ছিল বিধায় আমরা যে কেউ আমাদের সাথে সম্পর্কিত হয়ে ইন হয়ে যদি ইচ্ছে করে তাহলে বেড দিতে পারবে। তারই ধারাবাহিকতায় আমাদের খুব কাছের একজন মানুষ, একজন মানবিক মানুষ, যিনি আমেরিকার নিউ ইয়র্ক থেকে বা শফিউল আজম সিকদার ভাই, ধন্যবাদ জানাচ্ছি শফিউল আজম সিকদার ভাইকে। উনি পশ্চিম সুয়াবিল ফটিকছড়ির সন্তান, এই পশ্চিম ফটিকছড়ি, এই সুয়াবিল, পশ্চিম সুয়াবিল ফটিকছড়ির সন্তান শফিউল আজম সিকদার ভাই আমেরিকার নিউ ইয়র্ক থেকে তিনি এই পেশেন্ট ব্যাগটি স্পন্সর করছে। আমরা দোয়া করি ওনার মরহুম মা আমেনা খাতুন এবং মরহুম বাবা সৈয়দ আহমেদ, ওনাদের জন্য, কারণ এই শফিউল আজম সিকদার ভাইয়ের মতো মানুষরা আছে বলেই আমরা চেষ্টা করি এবং আমরা চেষ্টা করলে ওনারা এগিয়ে আসে এবং আমাদের এই কাজটা সহজতর হয়। আসলে দুনিয়াতে তো অনেক মানুষই রয়েছে, কিন্তু কে কার জন্য, আল্লাহ পাক যাকে যার রিজিক কিংবা যার অর্থ কিংবা যার ভালোবাসা যেখান পর্যন্ত আল্লাহ তাআলা পৌঁছাবে ঠিক তাই হবে, এর বিকল্প কিছু হবে না। অনেকে চাইলেও পারে না, আবার অনেকে ইচ্ছে করলে আল্লাহ পাক সেটা কবুল করে নেয়। তারই ধারাবাহিকতা আমরা স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রামের ফটিকছড়ির পশ্চিম সুয়াবিলের কৃতি সন্তান আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী শফিউল আজম সিকদার ভাই এবং ওনার মরহুম মা আমেনা খাতুন এবং মরহুম বাবা সৈয়দ আহমেদ, ওনাদের জন্য আমরা সবাই দোয়া করি। আমাদের বেওয়ারিশ মা বাবারা সবাই দোয়া করে। এখানে অলরেডি দুইজন রোগী, আর একজন এখন আসবে। আর আজকে এই ব্যাগটির জন্য 18,000 টাকা স্পন্সর করেছেন তিনি, 17,000 টাকা আমাদের কেনা এবং আনার সময় আরো 1,000 টাকা কস্টিং, মোট 18,000 টাকায় এই পুরো 18,000 টাকা স্পন্সর করছে আমাদের শফিউল আজম সিকদার ভাই, আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী। তো আমরা আজকে এটি পেয়ে সত্যি আনন্দিত। শুধু তাই নয়, শফিউল আজম সিকদার ভাই আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মাধ্যমে এর আগেও হুইল চেয়ার বিতরণ করেছে এবং অসহায় মানুষদের নগদ অর্থ বিতরণ করেছে এবং ভবিষ্যতেও এই ধরনের অনেক ভালো কাজে ইনশাআল্লাহ আল্লাহ পাক ওনাকে যাতে আরো নিবেদিত করায়, দেশ এবং দেশের বাইরে যাতে ওনার এই মানবিক কাজগুলো আল্লাহ তাআলা পরকালে নাজাতের উসুলে চলমান রাখায় ইনশাআল্লাহ আমরা ওনার জন্য দোয়া করি। তো আমরা আজকে ওনার মরহুম বাবা এবং মায়ের জন্য একটু মোনাজাতের ব্যবস্থা করেছি যে আমাদের নামাজ যে সবসময় আমাদের স্টাফদেরকে নামাজ দায়িত্বে যে রয়েছে নামাজ পড়ায় আমাদের হেলাল, সে আজকে এই শফিউল আজম ভাইয়ের মা এবং বাবার জন্য একটু দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি।
اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وعلينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন খাস করে বিশেষ করে শফিউল আজম শিকদার ভাইয়ের পরিবার পরিজনের পক্ষ থেকে মাবুদ যে একটি সিপ আমাদেরকে দান করেছেন, তার দানটুকু তোমার দরবারে নির্ভুলভাবে কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
তার পিতা মাতা, মরহুম পিতামাতার মাহবুব জিন্দাগানের গুনাহগুলি মাফ করে দিয়ে তাদের কবর আযাব মাফ করে দাও, তাদের সংক্ষিপ্ত কবরকে প্রশস্ত করে দাও, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, তার পরিবার পরিজনের সবাইকে সুস্থতার জিন্দেগি দান করে দাও। ওয়ারহামনা মা'আহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ধন্যবাদ হেলালকে। আমরা আবারও স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি শফিউল আজম সিকদার ভাইকে। আসলে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন আমরা কোথাও ফেসবুক, ইউটিউবে কিংবা কোথাও টাকা চাওয়ার কিংবা বুস্ট করে কোনো কিছু প্রচার করার কোনো সুযোগ নেই এবং আমাদের কোনো সদস্য কোথাও কিছু চাওয়ার সুযোগ নেই। তবে স্বেচ্ছায় কেউ যদি দেখে শুনে বুঝে কোনো কিছু স্পন্সর করে সেটাই শুধু আমরা গ্রহণ করি। তো আসলে ধন্যবাদ জানাচ্ছি আমাদের শফিউল আজম সিকদার ভাইকে, যিনি আমাদের এই সুন্দর সুপ্রশস্ত এই প্রপারলি এই ভালো মানের এই বেডটি স্পন্সর করেছেন এবং ওনার মা বাবার জন্য আমরা সবাই এখানকার রোগীরা সহ এবং যারা দেখছেন সবাই দোয়া করবেন মরহুম আমেনা খাতুন এবং বাবা মরহুম সৈয়দ আহমেদের জন্য। পরিশেষে ভবিষ্যতে এই ধরনের কার্যক্রম আল্লাহ পাক যাতে এই আমাদের শফিউল আজম সিকদার ভাইকে দিয়ে আরো করায় আমরা সবাই ওনার জন্য দোয়া করি। এবং পশ্চিম সুয়াবিল ফটিকছড়ির কৃতি সন্তান আমাদের আমেরিকান নিউ ইয়র্ক প্রবাসী শফিউল আজম সিকদার ভাই যাতে এই ধরনের ভালো কাজ, হুইল চেয়ার দান, মানুষকে অর্থ সহায়তা, হাসপাতালের বেওয়ারিশ হাসপাতালে বেড দান সহ নানাবিধ মানবিক কাজ আল্লাহ তাআলা ওনাকে কবুল করে নেয় এবং ওনার মতো একটি মানুষ পেয়ে সত্যি আমরা কৃতজ্ঞ যে মানুষের জন্য যে কষ্টার্জিত অর্থ ব্যয় করে তারাই হচ্ছে প্রকৃত মানুষ। দেশে শত শত মানুষ থাকতেও আসলে কে কার খবর রাখে, আর অত দূর থেকে নিজের কষ্টার্জিত অর্থে এই মানুষের মুখে হাসি ফোটানোর জন্য কিংবা স্বস্তিতে রাখার জন্য ওনারা যা করছে সত্যি আমরা ওনাদের কাছ থেকে অনুকরণীয় এবং শিক্ষণীয় এবং স্মরণীয়। ওনাদের মতো মানুষরা আছে বলেই এখন এইরকম বেওয়ারিশ মানুষরা বেঁচে থাকার কিছুটা হলেও স্বস্তি পায় এবং এই সমস্ত বেওয়ারিশ মানুষ এর দুনিয়াতে কেউ নেই এবং এদের জন্য আল্লাহ পাক যাতে আমাদের যার যার জায়গা থেকে তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে। এবং বেওয়ারিশ হাসপাতালে আপনারা যদি যোগাযোগ করতে চান আমাদের হাসপাতালের হটলাইন নাম্বার 01819832832, চট্টগ্রামের এভার কেয়ার হাসপাতালের ঠিক পেছনে ওয়াজিদিয়া মোড়ে এসে বেওয়ারিশ হাসপাতাল বললে যে কেউ দেখা দিবে। আপনারা আসুন, ভিজিট করুন এবং এই মানুষগুলোকে অন্তত কাছ থেকে একবার দেখুন এবং আমাদের সুপরামর্শ দিয়ে এই ভালো কাজগুলোর সাথে সাথে থাকবেন। এবং আবারও স্পেশালি ধন্যবাদ জানিয়ে শেষ করছি পশ্চিম সুয়াবিল ফটিকছড়ি কৃতি সন্তান আমেরিকান নিউ ইয়র্ক প্রবাসী শফিউল আজম সিকদার ভাইকে। আল্লাহ তাআলা যাতে ওনার মা বাবাকে এই বেডের উসিলায় এই অসহায় মা বাবার দোয়া যাতে কবুল করে নেয় এবং উনিও যাতে এবং ওনার মতো করে আমরাও যাতে আরো ভালো কাজ করতে পারি। বাংলাদেশের অবস্থিত চট্টগ্রামে অবস্থিত বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।